হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা আমিও এখানে খুবই ভালো আছি। আর তোমরা তো সবাই জানো যে আমার দাদার বিয়ে, তো কিছু কিছু ব্লগ তো তোমরা পেয়েইছো, মানে ভিডিও। তো আজকে হলো যে দাদার বিয়ের আজকে হলো অধিবাস, মানে বিয়ের আগের দিন যেটা বলে। দাদা এদিকে একটু কাজ করছে, আর এদিকে আমার মাসি মেশো সকাল সকাল চলে এসেছে। তো প্রথম মানে বিয়ে বাড়িতে তো সবাইকে জোকার দিয়ে ঘরে নেয় না, তো এই দেখো মাসি আর মেশোকে মা জোকার দিয়ে ঘরে নিচ্ছে, আর আমি একটু ভিডিও করে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি। তো তার পরের টেপেই ছিল হলো ধলপলের পার্টি আর কি। তো আমার ধলপলে যে পিসি থাকে, মেজো পিসি, মেজো পিসির বাড়ির লোক সবাই চলে এসেছে অটো করে এবং অনেক ব্যাগিংপত্র নিয়ে। তো এই হলো আমার বৌদি আর বৌদির এই যে দুই তিন ছেলে, তারপরে পিসি পিসা সবাই এসেছে। তো আমাদের বাড়িটা সত্যি এখন বিয়েবাড়ি বিয়েবাড়ি বলে মনে হচ্ছে, সবাই আসলে একটা আনন্দই আলাদা। আর এই পুচকোগুলো আসলে তো মানে আমার মনটাই ভালো হয়ে যায়। তো এখানে পিসিকে আর বৌদিকেও জোকার দিয়ে ঘরে নিচ্ছে মা। তো এখন চলে এসেছে ছোটো পিসি, ছোটো পিসিকে এখন জোকার নিয়ে ঘরে তুল দিয়ে ঘরে তুলছে আর কি মা। আর কাকিমুনি এখানে বলছে যে আমাকে কেন করবা না, আমি যতই বাড়ির সামনে থাকি বা বাড়িতে থাকি না কেন আমাকেও নিবা। তার জন্য এখন কাকিমুনিকে দিচ্ছে। আর পিসি আসার আগে এসেছিলো হলো আমার পাখি বৌদি। তো পাখি বৌদিকে দিয়ে ঘরে তুলেছে, সেটা আমি ভিডিও করতে পারিনি কারণ আমি একটা কাজে চলে গিয়েছিলাম। পরে এসে দেখি যে বৌদি এসেছে। এখন না কাকিমুনির কি ডান্স। তো তারপরে চলে এসেছে আমার বোন এবং আমার বোনের জামাই। তো তাদেরকেও জোগাড় দিয়ে ঘরে তুলে নিচ্ছে মা। তো তারপর চলে এসেছে আমার বড় কাকিমুনি। তো বড় কাকিমুনিকে জোগাড় দিয়ে এবং পাখা দিয়ে হাওয়া করে ঘরে তুলে বরণ করে নিল মা। আর এই তো তারপর আমাদের বাড়িতে বিয়ে বাড়ির কাজ শুরু হয়ে গেছে। তো এখানে এসেছে কলু শাক, এখানে হচ্ছে মৌ কলু শাক বাচ্চা ছোটো পিসি, আমিও একটু বসেছিলাম, তারপরে আবার উঠে পড়েছি। এখানে বড় কাকিমুনিরা সবাই আছে, আর এখানে পিসি পুচকাকে ভাত খাওয়াচ্ছে। তো সবাই সবার মতন কাজ করছে, আর মামুনি এখানে কিছু একটা করছিল। তো সবাই সবার মতন কাজ করছে। আর বিয়ে বাড়িতে কাজ না করলে তো হবে না, না কাজ তো করতেই হবে। তো তারপরে দেখো বিয়ে বাড়িতে মানে বিয়ে আর কি আয়ও যাদেরকে বলা হয়েছে, তো তারা চলে এসেছে। তারা এখানে উরুলি মুরুলি বানাচ্ছে এবং কুলো সাজাচ্ছে। কুলো সাজিয়ে যাবে আজকে, কালকে যেহেতু বিয়ে, আজকে আগের দিন কুলো সাজায়, তো আগের দিন কুলো সাজাচ্ছে। তো আমার কাকিমুনি ছিল এখানে, ছিল হলো আমার কাকিমুনি আর হলো মনিকা কাকি মানে মৌয়ের মা। তারপরে ছিল হলো জেঠি, আর এখানে ছিল এক কি বলবো কি যে হয় আমি বলতে পারবো না, মাকে মামি বলে ডাকে, তা আমার হয়তো বৌদি হবে খুব সম্ভবত, তো বৌদি। তো এরা সবাই ছিল এখানে, সবাই করছিল কুলো। তা আমাদের মধ্যে কীভাবে কুলো সাজানো হয় সেটা তোমাদের সঙ্গে আমি পুরোটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর আমি এখানে এই সবগুলো রং করেছি, মানে কুলো পিঁড়ি কুলোর মধ্যে যা যা আছে সব কিছু আমি রং করেছি। কমেন্ট বক্সে জানিও কেমন হয়েছে। আর তোমরা তো দেখেইছো যে আমি আগেই ছেড়েছি এগুলো, তো কি দেখেইছো, তো কেমন কমেন্ট বক্সে সব জানিও কেমন হয়েছে।
তো দেখো এখানে একে একে সব কিছু করে নিয়েছিল, তারপরে এখানে বউ বসার পিঁড়িটাও রেডি করে নিয়েছে। তো এখানে চলছে এখন আমাদের পার্টি, মানে এখন যেহেতু অনেকটাই ঠান্ডা, এই কয়েকদিন থেকে আরও বেশি ঠান্ডা পড়েছে, তো সবাই আর কি আগুন ধরিয়ে বাইরে তাপাচ্ছিলাম। আর এদিকে আমরা গঙ্গা নিমন্ত্রণ করতে বেরিয়ে গেলাম। মানে আমাদের আজকে ব্যান্ড পার্টি আসবে না, তো আমাদের এখন বক্সের মধ্যে একটা মিউজিক বাজাবো ব্লুটুথ বক্সে। আর আমরা কয়েকজন মিলে পাশের বাড়ি মানে মৌদের মানে পাশের ঘরে বলতে মৌদের ঘরে গিয়ে মানে মৌদের যে কল আছে কলে গিয়ে গঙ্গা নিমন্ত্রণটা করে আসবে, মানে নিয়মটুকু খালি করে রাখবে। আর দেখো তাতেই আমাদের কি ডান্স ডান্স শুরু হয়ে গেছে আমাদের। মাঝে মাঝে তো মনে হয় আমাদের বাড়িটা যেন একটা পাগলের বাড়ি, মানে আমরা এক একজন যে করি পাগলামি, মানে মাত্রা ছাড়া। তো এক একজন তো এই বক্স দিয়েই আমাদের এই পাশের ঘরে গিয়ে পাশের ঘরে কলে গিয়ে শুধু গঙ্গা নিমন্ত্রণ করবো। তো এটা হলো মৌদের বাড়িতে এসে আমরা গঙ্গা নিমন্ত্রণ করতে, তাতেই আমাদের কি আনন্দ। আরও দূরে গেলে বা ব্যান্ড পার্টি আসলে তো কতটা যে মজা করতাম তার তো কোনো ধারণাই নেই।
দেখো গঙ্গা তো গঙ্গাই হয়, তো কলে যে জল বেরোয় সেটাও গঙ্গাই বলা চলে, কারণ জল বলতেই গঙ্গা। তো এখানে কলে এসে যে নিয়ম কাজগুলো আছে সেই নিয়ম কাজগুলো করে নিচ্ছে কাকিমুনি ওরা সবাই মিলে। তো দেখতে থাকো, আশা করি তোমাদের সবাই মানে ভালো লাগবে আমার ব্লগটি। তা আমি এখন রাতের বেলা দুটো আড়াইটার দিকে বসে বসে ব্লগ এডিট করছি, আর সবাই বাড়ির সবাই ঘুমিয়ে আছে। জানি না আমার কী অবস্থা হবে, আমি কালকে সকালবেলা কখন উঠবো। তো সকালবেলা আবার তাড়াতাড়ি উঠতে হবে, যেহেতু দধিমঙ্গল আছে, আর বাড়িতে যেহেতু আমার দাদার বিয়ে, তো বেশিরভাগ দায়িত্বটাই আমার কাছে। তো কোনটা কোথায় রেখেছে না রেখেছে আমার তো উঠতেই হবে, না উঠলে তো হবেই না। তো এই তো ময়ূর দেখো কলপাড়ে এসেও মানে ডান্স শুরু হয়ে গেছে। মানে আমিও যে ডান্স করছিলাম, কিন্তু সাথে সাথে ভিডিও, যেহেতু আমি ভিডিও করেছি তাই আমার ডান্স তো ওঠেনি।
তাহলে আমাদের গঙ্গা নিমন্ত্রণ হয়ে গেল। দাসবাড়ির ছেলের বিয়ে, দাসবাড়ির ছেলের বিয়ে, দাসবাড়ির ছেলের শেষ হয়ে গেল আগুনটা। দে আমি ধরি দে। अरे अरे मैं तो गया रे, दिल भी गया रे, अरे अरे मैं तो गया रे, दिल भी गया रे, दिल में बजी गिटार, दिल में बजी गिटार। তুই মেহেন্দি নিয়ে আসছিস নাকি? নিয়ে আসছিস?
মানে না, মরালি যেটা, মরালি নিয়ে নিয়ে ঘুরতেছে।
এই চলছে আমাদের মেহেন্দি, মেহেন্দি অনুষ্ঠান চলিতাছে। হ্যাঁ, এই আমার ভাই।
Mehndi artist
Shreya Shaon.
Mahanta.
তো দেখো আমি এখন বসে গেছি মেহেন্দি পরানোর জন্য। তো যে কোনো জায়গায় যাই না কেন মেহেন্দি পরানোটা আমার ডিউটির মধ্যেই পড়ে। তো আমার বাড়ির বিয়ে, দাদার বিয়ে, মেহেন্দি পরানোর ডিউটি আমার পড়বে না, এটা তো হতেই পারে না। তো এখন আমি সোমাকে মেহেন্দি পরাচ্ছি, তারপরে আরও কতজনকেই পরাবো, কিন্তু সবার ক্লিপ নেওয়া হয়নি, দুজন কি তিনজনের ক্লিপ নেওয়া হয়েছে। তারপর নিজে আমি নিজের হাতে পরছি। তো এখানে দেখো মামিকে আমি মেহেন্দি পরিয়ে দিলাম।
টাকা।
তো তারপর রাত্রেবেলা, অনেক রাত্রেবেলা মানে মৌকে পরিয়েছি, সেটার ভিডিও নেওয়া হয়নি, কিন্তু লাস্টে তোমরা দেখতে পারবা যে আমরা মেহেন্দি পরে একটা ভিডিও করেছি। তো এই তো দেখো সবাইকে মেহেন্দি পরিয়েছি। তো এই তো মাঝখানে খাওয়া দাওয়া হয়েছে, সব কিছু হয়েছে, কোনো ভিডিও করা হয়নি।
তো বন্ধুরা সারাদিন কী কী করলাম পুরোটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো অল্প অল্প কিছু শেয়ার
তো তখন আমরা হলো।
রাতে কি করছে এটা বলেন।
করেছি। হ্যাঁ, তো এখন হলো রাত্রি বাজে কটা, দেখা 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 কটা বাজে দেখা, একদম স্ক্রিনটা লক্ষ্য না। তো দেখো দেখো এদিকে এদিকে বললে এদিকে দেখো, এখন বাজে হলো রাত্রি একটা ছাব্বিশ, দেখা যাচ্ছে নাকি আমি জানি না, এরকম একটা ছাব্বিশ, হ্যাঁ ঠিক আছে। তো এই হলো মৌ আর এই হলো আমি। বাড়ির সবাই এগারোটা সাড়ে এগারোটার মধ্যে শুয়ে পড়েছে এবং ঘুমিয়ে পড়েছে, আর আমরা এই আগুন তাপাচ্ছি। আর মেহেন্দি পরা আমাদের এখনো হয়নি, তো মৌকে মেহেন্দি পরিয়ে দিলাম, হাত দু হাতে দু পা, মানে এক পাশ এক পাশ করে। আর আমি এক পাশ মানে এক হাতে পরেছি একা একা, আর অন্য হাতে পরানোর মতো কাউকে পেলাম না, তাই নিজে নিজে অল্পটুকু ট্রাই করি। যে তোমার দেখেছি এতটুকু পরেছি, ঠিক আছে, এতে পরে তো সময়ও হলো না, যদি সময় পেতাম তাহলে পুরোটাই পড়ে পরে নিতাম আর কি, তো সময় হলো না। তো দেখো এখন আমরা হলো এখন বসে বসে একটু আগুন তাপাচ্ছি, মানে আগুনে মেহেন্দিটা দিলে একটু তাড়াতাড়ি শুকাবে, তাই আর কি বসে বসে আগুনও তাপাচ্ছি ঠান্ডার মধ্যে। আর প্যান্ডেলের উপরে এখনও প্লাস্টিক দেয়নি যেহেতু, তো ঠান্ডাটা একটু বেশি বেশি লাগছে, তাই আমরা আগুন তাপাতে তাপাতে মেহেন্দি পরছি এবং রিলস বানাচ্ছি। মৌ হলো মোবাইল দিয়ে, মোবাইল মোবাইল দিয়ে আর কি রিলস বানালাম। মানে খুবই মজা লাগছে, আনন্দ লাগছে। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো, কিন্তু পুরোটা সারাদিন কী করলাম সেটা পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, যেহেতু আমি জানি অনেক কিছু করেছি শেয়ার করতে পারিনি, তাই যতটুকু শেয়ার করেছি কেমন লাগলো সেটা সবাই কমেন্টে বলো। তা আজকের পর্যন্ত এই পর্যন্তই রেখে দিই ব্লগটা, কালকে আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ঠিক আছে? টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে শুভরাত্রি, গুড নাইট, টাটা।